হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লোকে বলে কয়লা ধুইলে নাকি যায় না ময়লা, আর এদিকে আমাদের কয়লার মামুনের নাটক শেষ হয় না। ট্রেন্ডিং এ থাকার জন্য ভণ্ডামি করছে তারা বারবারই। এবার তো দেখি ভণ্ডরা হয়ে গেছে জান্নাতের হুরপরি। ভাই অন্তত ধর্মটাকে তো ছাড় দে, ধর্ম নিয়ে বন্ধ কর শয়তানি। ধর্ম ব্যবসা শেষ হলে আবার মেয়ে নাচাবি, এটা আমরা বাঙালিরা ভালো করেই জানি।
আল্লাহ বলছে খালি ফিরে আয় রে, তোর অপরাধ কট্টু।
ওমরা করতে গিয়ে হুজুরের ভয়েসে ভিডিও বানিয়ে সবাইকে দেখাচ্ছ তুমি সাধু, আবার দেখি মরুভূমিতে নাচানাচি বোকা, এটা কেমন কথা দাদু? টিকটকের টোকাই সৌদিতে গিয়ে নিজেকে ভাবছে সে বাদশা। বলছি দেশে তোমার আম্মু ভাবছে আর কাঁদছে, হয়তো হারিয়ে গেছে তার বাবুটা। মানুষের রুচির কতটা অবনতি হলে মানুষ এই ধরনের কাজ করতে পারে। শুধুমাত্র ভিউয়ের আশায় মানুষ ধর্ম নিয়েও ব্যবসা করে। সুশীল সমাজ আজ নষ্টের দিকে। এগুলো দেখে আরো দুই তিনজন শিখবে, তারাও গিয়ে এই ধরনের কাজই করবে। তো যাই হোক, ধর্ম নিয়ে ব্যবসা বন্ধ করো, নয়তো বাঙালি পাবলিক পিটিয়ে পিছন লাল করে দিবে। তখন বুঝতে পারবে জীবনে কি করেছিলে ভুল, সব মায়ের পিছনেই পড়বে, ছাড় পাবে না এক চুল। তো এই ছিল আজকের মতো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আল্লাহ হাফেজ।